লক্ষ টাকার বেডরুম প্যাকেজ হাজার টাকা দিয়ে দিবেন আজকে।
মেমোতে লিখে দেবো, সাবান পানি হুইলগুলো সব দিয়ে ইউজ করবেন ইনশাআল্লাহ।
ছয় ফিট সাত ফিট খাট, সুকেস, একটা আলমিরা, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড টেবিল, ম্যাট্রেস।
জি, একটা শোকেস, জি, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড টেবিল, একটা ম্যাট্রেস। দেখেন একদম পুরোপুরি নিচ থেকে উপর পর্যন্ত কোনো তেলাপোকা ঢোকার কোনো কোনো সাধ্য নাই।
ইউনিক একটা ডিজাইন কিন্তু ম্যাচিং করা আছে।
এটা হলো Canadian oak veneer. Canadian oak veneer চেনার উপায়টা কি একটু দেখেন। আমি একটা জাস্ট প্রথম সামান্য আলমারি থেকে শুরু করি, একটু ফিনিশিংটা দেখেন, কালার ফিনিশিংটা দেখেন।
আচ্ছা,
আমার পাল্লাটা আঠারো মিলি ব্যবহার করেছি, দেখেন আঠারো মিলি ব্যবহার করছি ভাইয়া।
আচ্ছা, আঠারো মিলি
পিছনে আমি কিন্তু গর্জন ইউজ করছি।
গর্জন, তিন ফিট বাই ছয় ফিট বিগ সাইজের একটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, ড্রেসিং টেবিল, হ্যাঁ লেগসাইডে পায়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর।
ওকে, মাশাআল্লাহ।
শোকেস দেখেন ভাইয়া, হ্যাঁ দেখেন থ্রি পার্টের, পাঁচ ফিট বাই ছয় ফিট, পুরোপুরি গর্জন দেওয়া।
সুকেসটা দেখি ঠিক পারে। এই দেখেন, মানে পিছন দিয়ে দেখা যায়।
দেখেন পিছনটা সম্পূর্ণ গর্জন।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবার কিন্তু চলে আসলাম আপনার আমার পরিচিত মুখে, যেখানে মাছরাঙা ফার্নিচারে নাইম ভাই কাছে। নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে আজকে অনেক বেশি গরম ভিডিও করতেছি, আপনি ঘামতেছেন দেখতে পাচ্ছি।
আছেন? জি ভাই,
তো অনেক ভিউয়ার্স আছে আমাদের গরমটাকে আরো গরম একটা অফার চাই।
জি জি জি
আপনাদের ফার্নিচার তো একদম ধামাকা, মানে অনেকে বুঝতে পারে না এত কম দামে এত ভালো কোয়ালিটির ফার্নিচার দিয়ে দেন।
জি জি জি
যারা কিনা এই ফার্নিচার কিনতে যাচ্ছি, আজকে তো একটা প্যাকেজ দেখবো, বেডরুম প্যাকেজ দেখবো, একদম ছয় ফিট সাত ফিট খাট, একটা আলমিরা, সুকেস, একটা আলমিরা, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড টেবিল, ম্যাট্রেস।
জি আজকে এটা পুরো বেডরুম সেট দেখাবো ইনশাআল্লাহ। জি, বিগ সাইজের একটা শোকেস, জি, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড টেবিল, একটা ম্যাট্রেস,
ম্যাট্রেস সহ কিন্তু ম্যাট্রেস মূলত প্যাকেজের সাথে ইনক্লুডেড প্রাইসটা।
টোটাল ইনক্লুড করে দেবো, সব ইনক্লুড একদম
ওকে, আমরা জানবো এগুলো প্রাইস জানার চেষ্টা করবো। যারা কিনা চাচ্ছেন যে বেডরুম প্যাকেজ কিনবেন, আপনার বাজেট একেবারে কম, কিন্তু স্বপ্ন আমার লক্ষ টাকার। তো বলতে পারেন লক্ষ টাকার বেডরুম প্যাকেজ হাজার টাকা দিয়ে দিবেন আজকে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নাইম ভাই, তো শুরুতে অ্যাড্রেসটা বলবেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা আবদুল্লাহপুর স্থান থেকে পূর্ব দিকে ভেরিবাদ রোড ঢুকছে, রেল লাইনটা পার হয়ে কাঁঠালতলা জায়গার নাম। এখানেই আমার মাছরাঙ্গা ফার্নিচার শোরুম, ডানে আমার ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে রেল গেট, রেল গেট থেকে হাইটা হলে পাঁচ মিনিট সর্বোচ্চ, সর্বোচ্চ পাঁচ মিনিট, আর গাড়িতে
জি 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 জি, অটোতে দশ টাকা নিবে আর রিক্সা বিশ টাকা নেবে, এইভাবে।
বিশ টাকা নেবে। আব্দুল্লাহপুর দশ টাকা এই মাত্র রিক্সা ভাড়া।
জি, দশ টাকা আসা।
তো ঠিক আছে, এই বেডরুম প্যাকেজ সম্পর্কে ডিটেলস জানার চেষ্টা করবো। এই বেডরুম ম্যাটেরিয়াল তৈরি করা হয়েছে আর প্রাইসটা কেমন ডিটেলস।
জি ভাই, আমি জি ইনশাআল্লাহ অবশ্যই একদম বরাবর মতো মাছরাঙ্গা ফার্নিচার কারখানা থেকেই দাম দিবে, এটা বরাবর মতো, এটা নতুন কিছু না। আমি একটু মূলত আগে একটু ভিউয়ার্সকে বলে দিই, পাঁচ মিনিটের কথা শেষ করে দিই। এটা হলো কানাডিয়ান ওক বিনিয়ার, যেটাকে ওক কাঠ বলা হয়, বড় বড় ব্র্যান্ডে বলা হয় রেড ওক বিনিয়ার।
আচ্ছা আচ্ছা, ওকাট বলা হয়। আচ্ছা আচ্ছা
ঘুরে ফিরে জিনিস, এটা একটা বোর্ড। কিন্তু অনেকে ফোন করে বলে নাইম ভাই আপনার এই প্রাইসটা অন্যদের তুলনায় একটু বেশি। এখন আমি বলি, আমি ভাইয়া মালয়েশিয়ান মালয়েশিয়ান বলে এইরকম কোনো বোর্ড আমি বানাই না। অনেকে ফোন করে বলে আপনার এই বেডরুম সেটা কি পার্টেক্সের?
আচ্ছা আচ্ছা,
না। এটা কি মালয়েশিয়ান ওকের? না। এটা কি মালয়েশিয়ান বোর্ডের? না। ভাইয়া আমি এই ধরনের প্রোডাক্ট বানাই না। এটা ওয়ান টাইম বাসা, টু টাইম ডাস্টবিন, এগুলো আমি বানাই না।
ওকে ঠিক আছে।
সাদা পরি, ফুল পরি, কালো, তিরিশ হাজার টাকা বেডরুম সেট, চল্লিশ হাজার টাকা বেডরুম সেট, তিন বিশ হাজার টাকা, আমি এগুলো বানাই না ভাইয়া।
মানে পাবেন, এগুলো পাবেন, কিন্তু কোয়ালিটি তো ভালো না, যেটা আমরা জানি।
আমরা বানা এইটা হলো একদম hundred percent quality Canadian oak veneer. অনেকে বলে বিনিয়ার বোর্ড, অনেকে বলে ওক কাঠ, অনেকে বলে কানাডিয়ান, কিন্তু ঘুরে ফিরে জিনিস এক।
আচ্ছা
কিন্তু আমি প্রথমে আপনাদের একটু দেখাই কানাডিয়ান ওক বিনিয়ার চেনার উপায়টা কি, একটু দেখাই। আমি একটা জাস্ট প্রথম সামান্য আলমারি থেকে শুরু করি, একটু ফিনিশিংটা দেখেন, কালার ফিনিশিংটা দেখেন আমার।
আচ্ছা, মাশাআল্লাহ, একেবারে চমৎকার একটা ফিনিশিং কালার কোয়ালিটি মাশাআল্লাহ। মানে যারা কিনা এগুলো বাজেট একেবারে কম, মানে ব্র্যান্ডের ফার্নিচার লাগবে অবশ্যই, এটা দেখতে পারেন, ঠিক আছে।
জি, আমি এই একটা সামান্য একটু বুঝে নিয়ে শেষ করে বাকিটা আমি সংক্ষিপ্ত করে দিব।
আচ্ছা,
আমি দেখেন এটা হলো কানাডিয়ান ওক ভিনিয়ার, এটা এক সাইডে গাছের বাকল দিয়ে তৈরি।
গাছের বাকল দিয়ে দেবে, বাকল, ওকে, গর্জনের লেয়ার।
কানাডিয়ান ওক ভিনিয়ার চিনের উপরে এক সাইডে গাছের বাকল এবং এক সাইড হলো গর্জুনের লেয়ার, এই দুইটা মিলে হয় কানাডিয়ান ওক ভিনিয়ার। আর এটা আমি পাল্লাটা আঠারো মিলি ব্যবহার করেছি, দেখেন আঠারো মিলি ব্যবহার করছি, ভাঙবে না, পাল্লা বাঁকা হওয়ার সুযোগও নাই।
আচ্ছা আচ্ছা, আঠারো মিলি হেভি।
আর অনেকে বারো থেকে পনেরো মিলিটা ইউজ করে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
পিছনে আমি কিন্তু গর্জন ইউজ করছি।
গর্জন
অনেকে পাট করি বা পার্টেক্স, যেটাও মালয়েশিয়ান বলে, মালয়েশিয়ান বলে, ওইগুলো ইউজ করে নর্মাল।
মানে সিক্স মিলি ফাইভ মিলি ব্যবহার করে।
হ্যাঁ, অনেকে বলে ফাঙ্গাস পড়ে, এই এইগুলোর কারণে পড়ে। আমি কিন্তু গর্জন ইউজ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো ফাঙ্গাস পড়ার কোনো সিস্টেমই নেই।
এবং ভিতরে কালারটা দেখেন, ইনশাল্লাহ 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 আশা করি পড়বে না ইনশাল্লাহ। আমি দেখেন এই যে ভিতরটা পর্যন্ত কালার করে দিয়েছি, দেখেন এখানে একটা ডয়ার রাখা আছে, এখানে শাড়ি হ্যাঙ্গার।
ওকে, ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা আচ্ছা, শাড়ির হ্যাঙ্গার, মানে এখানে কিন্তু অনেকগুলো কাপড় চোপড় রাখতে পারে।
এবং আমি ভিতরটা দেখাই আপনি পুরোপুরি। অনেকে আলমারিতে গ্যাপ দেয় চারটা, চারটা গ্যাপ দেয়, আমার গ্যাপ হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গ্যাপ।
আচ্ছা আচ্ছা, পাঁচটা গ্যাপ।
দেখেন পাঁচটা গ্যাপ দিয়েছি। এবং কিছু খুঁটিনাটি বিষয় আছে ভাই, আমি একটু বলে দিই। আলমারিতে দেখেন এই যে সাপোর্টটা দিয়েছি, দেখেন দেখেন একদম পুরোপুরি নিচ থেকে উপর পর্যন্ত কোনো তেলাপোকা ঢোকার কোনো কোনো সাধ্য নাই।
হুম হুম,
এবং ম্যাগনেট দুইটা করে দিয়েছি।
আচ্ছা, ম্যাগনেট, ওকে
হ্যাঁ, হাই কোয়ালিটি প্রোডাক্ট হাই কোয়ালিটির মতোই দিয়েছি ভাইয়া, নর্মাল ভাবে কোনো প্রোডাক্ট আমি তৈরি করি না, আর তৈরি করিও না ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ
বরাবর মতো মাছরাঙ্গা ফার্নিচার লিখে ইউটিউবে সার্চ দিলে আপনারা বুঝতে পারবেন।
ভালো ফার্নিচারটা পেয়ে যাবেন আপনারা কিন্তু।
জি, আমি প্রথমে সিঙ্গেল সিঙ্গেল দিতাম, এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কাস্টমার ভিউয়ার্সের কারণে আমি বেডরুম সেট প্যাকেজগুলো দিচ্ছি, high quality bedroom set বানা, নর্মাল না।
okay, আচ্ছা,
আমি আবারও বলি ভাইয়া, কেউ যদি ফোন করে বলেন এগুলো কি পার্টেক্স, না ভাইয়া। যদি কেউ বলে মালয়েশিয়ান হোক, না ভাইয়া, এগুলো আমি বানাই না। এটা হলো কানাডিয়ান ওক বিনিয়ার বোর্ড দিয়ে তৈরি।
ওকে, ভালো কোয়ালিটির গুলো।
জি, এবং ফিনিশিং কোয়ালিটি, কালার ফিনিশিং দেখলে আমার বুঝে, আমি ডিপ কালারটা পছন্দ করি কারণ এটা বড় বড় ব্র্যান্ড ইউজ করে এই কালারটা, এই জন্য আমি এটা
হুম, মানে বড় বড় ব্র্যান্ডে কিন্তু এগুলো পাওয়া যায়, কিন্তু দাম কিন্তু আলহামদুলিল্লাহ অনেক।
অনেক অনেক, কিন্তু আমি আমাকে ফালাই দিতে পারবে না, আমাকে ফালাই দিতে পারবে না, কালার ফিনিশিং দিয়ে আমাকে ফালাই দিতে পারবে না।
এখানে কিন্তু
আপনার ভিডিওতে তো অনেক ফার্নিচার ভিডিও করে, তবে তাদের তুলনায় আমারটা অনেক ব্যতিক্রম, সম্পূর্ণ ব্যতিক্রম।
হুম কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
এটা হলো সাড়ে তিন ফিট বাই আলমারি আছে ভাই, এটা হলো সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট কার্নিশ সহ, দুই পাশে বডি ষোলো মিলি, পাল্লা আঠারো মিলি, পিছনে সিক্স মিলি গর্জন, ভিতরে মালয়েশিয়ান প্রসেস উড।
আঠারো মিলি, সিক্স মিলি গজন।
এই আলমারিটা তৈরি কানাডিয়ান ওক ভিনিয়ার।
ওকে ওকে, ড্রেসিং টেবিলটা মাশাআল্লাহ।
এরপর আসেন এই যে ড্রেসিং টেবিলটা দেখাই, দেখেন লং ড্রেসিং টেবিল একটু দেখেন, ভিউজ দেখেন।
একটু ভাই আমি একটু দেখি, মানে আমি তো আসলে সাজগুজ করি না এভাবে, তাই নর্মালি তো এইভাবে কিন্তু আপনারা আপুরা আছেন, ভাইয়া চাইলে আপুকে গিফট করতে পারেন এই বেডরুম প্যাকেজটা।
জি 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 জি,
এবার সাজতে পারবে পা থেকে একদম মাথা পর্যন্ত সুন্দর দেখতে পারবে।
আপনি ডিজাইনটা দেখেন। জি জি জি, হ্যাঁ, এই একটু ডিজাইনটা দেখেন, কালার ফিনিশিংটা একটু দেখেন ভাইয়া।
ঠিক আছে, সাইড টেবিল তো থাকছে, কালারটা সুন্দর, ডিজাইন আর ইউনিক একটা ডিজাইন কিন্তু ম্যাচিং করা আছে আলমারির সাথে, এটা কিন্তু ম্যাচিং করা আছে, সবগুলো প্যাকেজে ম্যাচিং করা থাকবে, ঠিক আছে।
মেইন হলো কালার ফিনিশিংটা, এটা দেখাতে হবে ভাই। জি জি,
ম্যাচিং করা সুন্দর একটা দেখতে পাচ্ছি, চমৎকার।
হ্যাঁ, এটা দেখেন ভাইয়া, এটা কিন্তু আঠারো মিলি দিয়ে তৈরি, দেখেন এটাও আঠারো মিলি দিয়ে তৈরি।
আচ্ছা, এটাও আঠারো মিলি তৈরি। ওকে, কাঠ।
হ্যাঁ, এবং এই দেখেন এই হ্যান্ডেলটা কিন্তু কাঠ ভাইয়া, এই হ্যান্ডেলটা কাঠ।
আচ্ছা, এই যে কাঠ ব্যবহার করছেন, কেউ যদি চায় এখানে আপনার স্টিল বা এসএস ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, কিন্তু কালারটা ম্যাচিং হবে না। এই এটা তো ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে তৈরি করেছি, এই জন্য ম্যাচিং এর জন্য আমি ই করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার কিন্তু
হ্যাঁ, এরপর এই যে দেখেন এটা, এটা এখানে সেলফ করা আছে, পিছনে গর্জন।
সেলফ করা আছে। এখানে কিন্তু আপনারা সাজবিন রাখতে পারবেন, এখানে রাখতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন এখানে হ্যাঙ্গের জায়গা আছে, পিছনে গর্জন দেওয়া আছে, ভিতরে কালার ফিনিশিং করা, আলাদা সাপোর্ট দেওয়া, গ্লাসের পিছনে গর্জন দেওয়া, কোনো প্লাস্টিক নেই।
আচ্ছা, মাশাআল্লাহ, ওকে,
একটু জুম করে দেখেন, এটা কিন্তু একটা স্ক্রু করা, কোনো প্লাস্টিক দেয় নাই।
শুরু করা। হ্যাঁ হ্যাঁ,
প্লাস্টিক দিলে অনেকে প্লাস্টিক ব্যবহার করে, আমি কিন্তু ওগুলো করি নাই, এটা গর্জন দিয়ে আটকে দিয়ে দেখেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গ্লাসটা কিন্তু সিক্স মিলি গ্লাস।
জি, এটা দেখেন তিন ফিট বাই ছয় ফিট আছে।
আচ্ছা, তিন ফিট বাই ছয় ফিট বিগ সাইজের একটা ড্রেসিং টেবিল থাকছে।
হ্যাঁ, ড্রেসিং টেবিল। হ্যাঁ, এরপর দেখেন খাটটা, ছয় ফিট বাই সাত ফিট একটি খাট দেখেন কত সুন্দর ডিজাইনটা ভাই।
খাট মাশাআল্লাহ, কিং সাইজের খাট কিন্তু একদম ফ্যামিলি একটা বাচ্চা সহ সুন্দর করে থাকতে পারবে এটা আমাদের।
জি, এবং হেড লেগ সাইডের পায়ের ডিজাইনটা দেখেন, লেগ সাইডের পায়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর।
ওকে মাশাআল্লাহ, সুন্দর একটা ডিজাইন দেখুন কিন্তু
হ্যাঁ, এবং হেড সাইডটা জুম করে দেখেন যে কত সুন্দর ম্যাচিং।
লেগ সাইড আর হেড সাইড দুটো কিন্তু সুন্দর একই ডিজাইনে কাজ করা, ঠিক আছে।
জি,
এটা মানে হান্ড্রেড পার্সেন্ট তো Canadian wood oak veneer.
Canadian oak veneer, Canadian oak veneer, বিছনা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ, বিছানা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ, কানাডিয়ান ওক বিনিয়ার।
আচ্ছা আচ্ছা, মেহগনি থাকবে।
জি, এটা। এবং আসেন এরপর আমি দেখাচ্ছি একটা সুকেস দেখেন ভাইয়া, হ্যাঁ দেখেন থ্রি পার্টের পাঁচ ফিট বাই ছয় ফিট।
আচ্ছা চমৎকার। সুকেসটা দেখি, থ্রি পারে থ্রি পারে সুকেস দেখুন মাশাআল্লাহ, সুন্দর ডিজাইন করা। বাট ডিজাইনটা কি বলে এটা?
এইটারে আমি আসলে মাকড়সা ডিজাইন বলি আমরা, মাকড়সা এক একজন এক এক রকমের বলতে পারে ভাইয়া ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটার পাল্লাটাও কিন্তু আঠারো মিলি, একটু দেখেন এটার পাল্লাটা আমি খুলতে পারতেছি না জায়গা করে, এটার পাল্লাটা আঠারো মিলি।
হুম চমৎকার। আঠারো মিলি। ওকে আচ্ছা, জায়গার কারণ দেখাতে পারছেন না, আঠারো মিলি পাল্লা থাকবে এটা।
এবার একটু পিছনটা আসেন যে আমি গর্জুন ব্যবহার করছি কিনা দেখেন, পুরোপুরি গর্জুন দেওয়া, দেখেন পিছনটা সম্পূর্ণ গর্জুন।
এই দেখেন, মানে পিছন দিয়ে দেখা যায় সবাই কিন্তু লেগ সাইড ব্যাক সাইড দেখা, ফ্রন্ট সাইড দেখা, ব্যাক সাইড কেউ দেখে না, ব্যাক সাইড সহ দেখা যাবে।
হ্যাঁ, কে দেখেন, দেখেন পিছনটা গর্জুন,
দেখুন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গজ। এই যে কাঠটা, এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ,
এই গোট, হ্যাঁ গর্জুন। এবার এই এই সাইডটা দেখেন কালার ফিনিশিংটা, এই সাইডটার সাইডের কালার, অনেকে সামনে দিয়ে কালার ফিনিশিং করে, সাইডের কালার ফিনিশিংটা করে না, কালার ফিনিশিংটা দেখেন, দেখেন নিচের বেসটা সম্পূর্ণ কাঠ দেওয়া আছে।
হুম সুন্দর কিন্তু কালার কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর। ওকে, বেসটা কাঠ, মানে এগুলো বেস হবে সব করে কাঠের নাকি?
হ্যাঁ, কাঠের বেস সব কাঠ,
এটা অনেকে বলে ভাই পানি পড়লে নাকি সমস্যা হয়।
কোনো সমস্যা নাই। সারাদিন সাবান পানি হুইলগুলো সব ইউজ করবে, আমার আমি গ্যারান্টি দিয়ে বললাম, আপনার মেমোতে লিখে দেবো, সাবান পানি হুইলগুলো সব দিয়ে ইউজ করবেন ইনশাআল্লাহ। যদি কোনো সমস্যা হয় নাইম ভাইকে ফোন করবে যে নাইম ভাই এই সমস্যা হয়েছে। গল্প করতে চাই না, বাস্তবটা হলে সবচেয়ে বড় জিনিস।
ও এটা কিন্তু তিন পাট একটা আলমিরা দেখতে পাচ্ছেন, বিগ ছয় পাঁচ ফিট বাই ছয় ফিট সুকেস।
তিন প্যাডে পাঁচ ফিট বাই ছয় ফিট সুকেস, সুকেস জি, এটা অনেক বড় সাইজের সুকেস এবং গ্যাপ আছে এক দুই তিন চার পাঁচটা গ্যাপ করা আছে,
আচ্ছা সুকেস, এটা বিগ সাইজের সুকেস। আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু অনেক কাপড় চোপড় শুরু করে সব কিছু রাখা, কাপড় আপনি কাপড় কাপড় রাখতে পারবেন, চাইলে আপনি কিন্তু ডিনার সেট রাখতে পারবেন।
সব রাখা যাবে ইনশাআল্লাহ, সব রাখা যাবে।
এটা ঠিক, এটা বেসিক্যালি ডিনার সেট যে বানাই কাপড় চোপড় কেউ রাখে না, তো কাপড় চোপড় আলমিরা আছে বা ওয়ার্ডরোব আছে, এগুলো রাখে।
জি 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 জি
এত সুন্দর একটা প্যাকেজ, সাথে তো একটা সাইড টেবিল দিচ্ছে, সাইড টেবিল দিচ্ছে।
জি এটা একটা সাইড টেবিল আছে খাটের সাথে, এটা তো দেখাই নাই, সাইড টেবিলটা দেখেন কত সুন্দর, কত সুন্দর, একটু ফিনিশিংটা দেখেন জুম করে।
এই দেখেন সাইড টেবিলটা, ডয়ারটা খুলে দেখাবেন একটু, ডয়ারটা খুলে দেখাবেন।
হ্যাঁ অবশ্যই শিওর, দেখেন ড্রয়ারটা দেখেন কত সুন্দর ড্রয়ারটা দেখেন।
এই দেখেন ডয়ারটা মাশাআল্লাহ, ঠিক আছে, চমৎকার। কিন্তু এটা কিন্তু সুন্দর একটা সাইড টেবিল সহ প্যাকেজটা, মানে এটা কি থাকছে প্যাকেজে?
জি জি প্যাকেজটা এটা হলে একটা সুকেস থাকছে বড় লং, সবচেয়ে বড় সাইজের একটা সুকেস, একটা ছয় বাই সাত খাট, একটা ম্যাট্রেস, একটা long dressing table, একটা টু পার্টের আলমিরা, একটা সাইড টেবিল, সম্পূর্ণ কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে।
আচ্ছা সুকেস থাকবে একটু, ওকে, খাট, ম্যাট্রেস, long dressing table, টু পেটের আলমিরা, সাইড টেবিল। আচ্ছা কানাডার উডবিনে থাকবে। এই যে ম্যাট্রেসটা দিচ্ছেন, ম্যাট্রেস আসলে অনেকে বলতে ম্যাট্রেস ভালো না, ডুপ্লিকেট কপ।
জি না, এগুলো আসলে কি ভাইয়া শোনেন, ম্যাট্রেস পঁচিশশো টাকা থেকে শুরু করে একদম বত্রিশ হাজার টাকার মতো ম্যাট্রেস আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমি যে প্রাইসটা দেবো এর মধ্যে তো আর বত্রিশ হাজার টাকা ম্যাট্রেস দেবো না, এটা কমসে কম পাঁচ বছর সাত বছর দশ বছর যখন ম্যাট্রেসটা ইউজ করা যায় ওই কোম্পানির ম্যাট্রেসটা আমরা দেবো, মোটামুটি ব্যবহার করা যায়।
না, আচ্ছা ভালো, আচ্ছা
এরপর যদি বলে যে যোগাযোগ করে যে ভাইয়া আমি ম্যাট্রেসটা আপনি একটু ভালো মানেরটা দেন, তাহলে ইনক্লুড করে প্রাইসটা আমার সাথে ফোনে যোগাযোগ করবে।
আর কি বসুন্ধরা ম্যাট্রেস?
এটা বসুন্ধরা কোম্পানি একটা ম্যাট্রেস লোগো দিয়ে পাঠাই দিছে, এটা আসলে তো আমি বানাই না, এটা আমরা কিনে আনি।
ম্যাট্রেস, আচ্ছা আচ্ছা,
এই তো এখন ভাই আমি আপনাকে বলি, সংক্ষিপ্ত শেষ করবো, ভিডিওটা লং করবো না।
আচ্ছা ঠিক আছে,
এই এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, এই ছয় পিসের বেডরুম সেট কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে। আমি আবারও একটু আপনার ভিউয়ার্স বলবো, এইটা অনেকে বিভ্রান্ত হয় ফোন করে, অনেকে ফোন করে ভাই, বুঝছেন, ফোন করে বলে আপনার এটা কি পার্টেক্স, আপনার এগুলো কি মালয়েশিয়ান বোর্ড?
হুম হুম
না ভাই, আমি আবারও বলি, এটা কানাডিয়ান ওক ভিনিয়ার উন্নত মানের ব্র্যান্ড কোয়ালিটির। ব্র্যান্ড কোয়ালিটি যদি প্রোডাক্ট কারো নিতে চান, মাছরাঙ্গা ফার্নিচার ইউটিউবে সার্চ দিবেন, আমার সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। চমৎকার কিন্তু এত সুন্দর একটা প্যাকেজ, আমরা বললাম লক্ষ টাকার প্যাকেজ হাজার টাকা দিয়ে দিবেন, ব্র্যান্ডেড ফার্নিচারের মতো কোয়ালিটি, ঠিক আছে।
জি জি, ব্র্যান্ডের কোয়ালিটি প্রোডাক্ট ইনশাআল্লাহ।
এটা কেমন দিচ্ছে প্রাইস আছে?
এই ছয় পিসের বেডরুম সেট ভাইয়া দাম রাখছি মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে, ফিক্সড প্রাইস।
মাত্র নব্বই হাজার টাকায়। এটা কিন্তু ফিক্সড প্রাইস, কিছু কম দিবেন না।
না,
আর যারা আমার ভিডিও দেখে তাদের সম্মান করবেন না।
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে বা ফোন করে, আমি সর্বোচ্চ এটা আমি আপনার জন্য মাত্র দুই হাজার টাকা ছাড় দিব।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা ছাড় দিবেন।
হ্যাঁ, টোটাল অষ্টআশি হাজার টাকা,
তো আমার সম্মানের খাতিরে আপনার ভিডিও দেখে আসবেন, কষ্ট করে ভিডিও দেখবেন আসবেন, তাদের জন্য দুই হাজার টাকা ছাড় থাকবে। প্রবাসী final price.
অষ্টআশি হাজার টাকা final done, final price.
Okay, লক্ষ টাকা ফার্নিচার হাজার টাকা পেয়েছেন। অনেক প্রবাসী আছে অর্ডার করার জন্য, অর্ডার সিস্টেমটা কি আছে?
অর্ডার সিস্টেম হলো ভিডিও দেওয়া স্ক্রিনের উপর আমার নাম্বার দেওয়া আছে, এটা একটা হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আচ্ছা
আপনি এই প্রোডাক্টটা শুধু স্ক্রিনশট মেরে আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
পাঠিয়ে দেওয়ার পর জাস্ট আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা পাঠাবেন। জাস্ট যদি পিক আপে নিতে চান, আমাকে শুধু পিক আপ ভাড়াটা অ্যাডভান্স করবেন। আর যদি বলেন যে কুরিয়ারে নিব, কুরিয়ারের চার্জটা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা
বাকি টাকা মাল হাতে পেয়ে আপনার বাসা সেট করার পরে, উঠানোর পর, ফিক্সড হওয়ার পরে, এরপর আপনি আমাকে বাকি টাকা ওখানে দিয়ে দেবেন মাল বুঝে পাওয়ার পরে।
আচ্ছা ঠিক আছে, মানে হাতে পাবেন। হাতে বলতে কি আপনি বাড়িতে যাবে, আপনি ফিটিং করবেন বাসায়, ফিটিং টিটিং করে দেখে তারপর টাকা দিয়ে দিবেন।
জি জি জি, টাকা দেবেন।
তার মানে এই বেডরুম প্যাকেজ যার বাসায় থাকবে অনায়াসে সুন্দর লাগবে বাসাটা, ঠিক আছে।
জি ইনশাআল্লাহ। লাস্ট মুহূর্তে আমি একটা কথা বলে যে আবারও বলে যে আমি বারবার এক কথা বল, কারণ আমি তো অনেক বিভ্রান্ত হচ্ছি, অনেকে ফোন দিয়ে অনেক কথা বলে ভাই, সবার সাথে ফোন দিয়ে কথা বলার একটু বুঝ না বোঝার কারণে অনেকে ই বলে। আমি আবারও বলেছি ভাই, এটা উন্নত মানের বেডরুম সেট, কানাডিয়ান ওক বিনিয়ারের বেডরুম সেট। যদি কারো প্রয়োজন হয় আপনার ভিউয়ার্স আপনার ব্লগ দেখে আমি নব্বই হাজার টাকা দুই হাজার লেস করে মাত্র অষ্টআশি হাজার টাকা পুরো বেডরুম সেটটা নিব।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর সবটা আছে, সবটা ঠিক আছে, আবার ক্লাসটা করে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস ছিল, ফ্যাক্টরি অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আবদুল্লাহ স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ভেরিবাদ রোড ঢুকছে, একটা রেল লাইনটা পার হয়ে কাঁঠালতলা, এখানে আমার মাছরাঙ্গা ফার্নিচার শোরুম, ডানে আমার ফ্যাক্টরি।
ওকে ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।